দেখো, এই পর্যায়ে আমরা উপবৃত্তের যে সূত্রগুলো আছে সেটা নিয়ে আমরা একটা রিভিউ করব। সেখানে আমরা দুইটা টাইপের সমীকরণ নিচ্ছি। একটা টাইপ হচ্ছে হলো এখানে উপবৃত্তের সমীকরণটা, এটা আমরা জানি উপবৃত্তের সমীকরণ দুইটা দেখতে একই রকম হয়। আমরা উপবৃত্তের বৃহদক্ষ ক্ষুদ্র অক্ষ কোন অক্ষ বরাবর থাকবে সেটা ডিপেন্ড করে নিচের এই এর মানের উপর। যদি উপবৃত্তের অক্ষ হবে অয় অক্ষ বরাবর, আর যদি এর মান বড় হয় তাহলে উপবৃত্তের অক্ষ হবে এক্স অক্ষ বরাবর। যদি বি এর মান বড় হয়, এ থেকে বি বড় হয়, তাহলে উপবৃত্ত হবে অয় অক্ষ বরাবর। আর যদি উপবৃত্ত এ এবং এর মান এবং বি এর থেকে বড় হয় তখন উপবৃত্ত হবে এক্স অক্ষ বরাবর। এই দুই টাইপের উপবৃত্ত নিয়ে আমরা কথা বলবো। ওকে, তাহলে এখানে উৎকেন্দ্রিকতাটা উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা ই ইকুয়াল টু যেটা আসে, উৎকেন্দ্রিকতা হচ্ছে কত, 0 থেকে বড় হয়, ই এর মানটা 1 থেকে ছোট হয়। উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতা কত, 0 থেকে, উপবৃত্তের ক্ষেত্রে উৎকেন্দ্রিকতাটা যদি আমরা লিখি তাহলে 0 থেকে বড় ই এর মান 1 থেকে কত ছোট, 1 থেকে ছোট। এখানে ই এর মানটা, তো এখানে আমাদের উপবৃত্তের সমীকরণটা হচ্ছে হলো উপকেন্দ্র থেকে নির্দিষ্ট বিন্দু, উপকেন্দ্র এখানে দুইটা হবে, একটা উপকেন্দ্র, এটা হচ্ছে একটা উপকেন্দ্র, নিয়ামক উপকেন্দ্র যেহেতু দুইটা, নিয়ামক রেখাও দুইটা হবে, সেগুলো আমরা জানি। এগুলো কেন দুইটা করে হয় সেটার ব্যাখ্যাটা আমি যাচ্ছি না। তাহলে আমরা বলছিলাম যে এখান থেকে উপকেন্দ্র থেকে চলমান বিন্দুর দূরত্ব, চলমান বিন্দু থেকে নিয়ামক রেখার দূরত্ব ওইখানে পরাবৃত্তের ক্ষেত্রে সমান ছিল, এখানে আর সমান হবে না। সে কন্ডিশনটা এখানে কি হবে, সে কন্ডিশনটা হবে হলো এসপি। যদি আমার উপকেন্দ্র একটা এস হয় আর একটা এস প্রাইম হয়, একটা এস হয় আর একটা যদি এস প্রাইম হয়, তাহলে এটাকে এস দিলাম, এটাকে এস প্রাইম দিলাম, তাহলে যে কোনো উপকেন্দ্র থেকে, ঠিক আছে, এস থেকে নিয়ামক রেখা চলমান বিন্দুর দূরত্ব যদি পি হয়, S P equal to E into, আর চলমান বিন্দু থেকে নিয়ামক রেখার দূরত্ব যদি পি এম হয়, তাহলে ই ইন্টু কত হয়, পি এম হয়, S P equal to E into P M হয়। এই হচ্ছে আমাদের এখানে কন্ডিশনটা ক্লিয়ার। উপকেন্দ্রের ক্ষেত্রে এই দুটা কন্ডিশন। ওকে, তাহলে যেহেতু উপকেন্দ্র দুইটা, উপকেন্দ্র স্থানাঙ্ক কয়টা হবে, দুইটা হবে, তাহলে এগুলাকে বলা হচ্ছে উপকেন্দ্র, এখানে এগুলাকে বলা হচ্ছে উপকেন্দ্র, এটাকে বলা হচ্ছে নিয়ামক রেখা, এটাকে বলা হচ্ছে নিয়ামক রেখা, ঠিক আছে। তাহলে এখানেও কথা সত্য, অক্ষরেখার উপরে নিয়ামক রেখা কি হবে, লম্ব হবে, আর অক্ষরেখা অবশ্যই মূল উপকেন্দ্রগামী হবে এবং সেন্টার মূল বিন্দুতে, সেন্টার কেন্দ্র কোথায়, মূল বিন্দুতে। এই উপবৃত্তের কেন্দ্রগুলো কোথায়, মূল বিন্দুতে। পরাবৃত্তেতে কোনো কেন্দ্র ছিল না, উপকেন্দ্রতে এবং অধিবৃত্ততে কেন্দ্র থাকবে। তাহলে কেন্দ্র হচ্ছে 0 0 বিন্দু, এই পর্যন্ত আমরা কনফার্ম। এখন এখান থেকে আমরা যে কাজটা করব সেই কাজটা হচ্ছে যে আগে আমরা জিনিসগুলো পরিচয় দিই, ঠিক আছে, কার কি সাথে কিভাবে সম্পর্কে থাকবে। এটাকে মূলত বলা হয় নিয়ামক রেখা, নিয়ামক রেখা, ঠিক আছে। আর আমরা এটাকে বলতেছি অক্ষরেখা, অক্ষরেখা, ঠিক আছে। এটা হচ্ছে নিয়ামক রেখা, এটা হচ্ছে অক্ষরেখা, এগুলোকে বলা হয় উপকেন্দ্র। এটা একটা উপকেন্দ্র, এটা একটা উপকেন্দ্র, এগুলোকে বলা হচ্ছে উপকেন্দ্র, উপকেন্দ্র। আর এটাকে বলা হয় নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক, যেটা আমরা অতীতে বলে আসছি, ঠিক আছে।
নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক বলা হচ্ছে এটাকে, এটাকে আমরা জেড দিলাম নাম, এটাকে আমরা জেড দিলাম। আর এটা হচ্ছে নিয়ামক রেখার আরেকটা পাদবিন্দু যেটা হচ্ছে জেড প্রাইম। এটা হচ্ছে উপকেন্দ্র একটা যেটা হচ্ছে এস, এটা হচ্ছে এস প্রাইম, এটা হচ্ছে শীর্ষবিন্দু। আমরা বলছিলাম পরাবৃত্ত এবং অক্ষরেখা যে বিন্দুতে ছেদ করে তাকে শীর্ষবিন্দু বলা হয়। তাহলে এটাকে শীর্ষবিন্দু আমরা এ বলতেছি, এটাকে শীর্ষবিন্দু আমরা এটাকে এ বলতেছি, আর এটাকে এ প্রাইম বলতেছি, ঠিক আছে? এটাকে আমরা কি বলতেছি? এ প্রাইম। ওকে, এ হচ্ছে কাজটুকু। তাহলে উপকেন্দ্র শীর্ষবিন্দুর এই যে দুইটা শীর্ষবিন্দু, এখান থেকে আমরা এই পর্যন্ত দূরত্ব, এখান থেকে সেম, এখান থেকে এই পর্যন্ত, মানে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দু থেকে এই শীর্ষবিন্দুর দূরত্বটা হচ্ছে কত? 2a। এটা কিন্তু আমরা ধরে নিই। তাহলে A prime is equal to হচ্ছে 2a, ঠিক আছে? এটা আমরা ধরে নেই। এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে 2a। তাহলে এখান থেকে এই পর্যন্ত দূরত্ব 2 হয়, আর শীর্ষবিন্দু দুইটার মধ্যবিন্দু হবে হচ্ছে মূলবিন্দু, মানে হচ্ছে সেন্টার, কেন্দ্র হবে। শীর্ষবিন্দু দুইটার মধ্যবিন্দু হচ্ছে কোনটা? কেন্দ্র। তাহলে কেন্দ্র যদি মূলবিন্দু হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটাকে আমরা কি বলতে পারি? এ। এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এ, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? এ। তাহলে আমরা শীর্ষবিন্দু এই বিন্দু স্থানাঙ্ক বলতে পারি কত? A0, ঠিক আছে, যেহেতু এটা এক্স অক্ষের উপরে অবস্থিত। আর এটাকে কি বলতে পারি? মাইনাস A0। তার মানে আমরা শীর্ষবিন্দু স্থানাঙ্ক দুইটা যদি একসাথে লিখি তাহলে কি লিখবো? Plus minus A0। তাহলে আমরা পাইছি শীর্ষবিন্দু, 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 তাহলে শীর্ষবিন্দু কত? প্লাস মাইনাস A0, এটা কিন্তু আমরা পাইলাম প্লাস মাইনাস A0। এরপর হচ্ছে উপকেন্দ্র, উপকেন্দ্রের স্থানাঙ্ক বের করো। আচ্ছা, উপকেন্দ্র স্থানাঙ্কটা হচ্ছে, এটা যদি উপকেন্দ্র হয় তাহলে এটা হচ্ছে উপকেন্দ্র, এটা হচ্ছে উপকেন্দ্র, মূল বিন্দু থেকে এই উপকেন্দ্রের দূরত্ব হচ্ছিল এই। কিভাবে আসে ওইটা ব্যাখ্যা আমরা আশা করি জানি। তার মানে এই উপকেন্দ্রের এটা স্থানাঙ্ক যদি এখন আমি লিখি, এটা স্থানাঙ্ক লিখবো এই কমা 0। আবার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব সমান হয়, কারণ দুইটা এস এর মধ্যবর্তী দূরত্ব কি সেম। তার মানে এখান থেকে যদি অক্ষরেখাটা এলাকাটা আমি মুছে দিলাম, এখান থেকে এটাকে কত হবে? এই হবে। তাহলে এটার স্থানাঙ্ক হবে হচ্ছে মাইনাস এই কমা 0, মাইনাস এ ই কমা কত? 0। আর এটা স্থানাঙ্ক কত হবে? এটা স্থানাঙ্ক হচ্ছে এই কমা 0। তার মানে আমরা উপকেন্দ্রের স্থানাঙ্ক লিখতে পারি যে উপকেন্দ্রের স্থানাঙ্ক হচ্ছে কত? প্লাস মাইনাস এ ই কমা কত? 0, ঠিক আছে। এরপর হচ্ছে নিয়ামক রেখা, মানে এখান থেকে এই পর্যন্ত যে দূরত্বটা, এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে কত? এই পর্যন্ত দূরত্বটা যদি আমরা লিখি, সেই দূরত্বটা এখানে লিখি, সেটা হচ্ছে এ বাই ই। আবার এখান থেকে এই পর্যন্ত যে দূরত্ব সেটাও কত? সেটা হচ্ছে কিন্তু এ বাই ই, ঠিক আছে। তার মানে এখান থেকে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুর দূরত্ব যদি, এখান থেকে এই পর্যন্ত দূরত্ব যদি এ বাই ই হয়, তাহলে এই বিন্দুর ভুজ মাইনাস এ বাই ই, তাহলে মাইনাস এ বাই ই, আর কুটি কত এক্স অক্ষের উপরে অবস্থিত হওয়ার কারণে 0, তাহলে এটার স্থানাঙ্ক কত হবে? এ বাই ই কমা কত? 0। তার মানে আমরা নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক, নিয়ামক রেখার পাদবিন্দু স্থানাঙ্ক পাইছি হচ্ছিল, আমরা খালি এতটুকু লিখতেছি, পাদবিন্দুর স্থানাঙ্ক, পাদবিন্দুর স্থানাঙ্ক পাইছি হচ্ছে কত? Plus minus a by e comma 0, ঠিক আছে? পাদবিন্দু স্থানাঙ্ক plus minus a by e comma 0। Okay, আবার এখান থেকে আরেকটা জিনিস পাই গেছি, দেখো আমরা সেটা কিন্তু বলতে পারি যে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটাকে আমরা কত ধরছিলাম, যে উপকেন্দ্র এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে এ বাই ই, ঠিক আছে? আবার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে কত? এ বাই ই। তাহলে উপকেন্দ্র দুইটার মধ্যবর্তী দূরত্ব কত? 2ae। তাহলে উপকেন্দ্র দুইটার মধ্যবর্তী দূরত্ব যেটাকে আমরা বলতে পারি S S prime equal to কত? 2ae, ঠিক আছে? উপকেন্দ্র দুইটার মধ্যবর্তী দূরত্ব হচ্ছে 2ae। আবার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব বলতেছি আমরা এ বাই ই, আবার এখান থেকে এই পর্যন্ত দূরত্ব বলতেছি এ বাই ই। তাহলে এই দুইটা দূরত্ব কি বলতে পারি? 2a by ই, মানে হচ্ছে পাদবিন্দুদের মধ্যবর্তী দূরত্ব, যেটাকে আমরা জেড জেড প্রাইম বলি, ঠিক আছে? উপরে লিখি, যেটাকে আমরা Z Z prime equal to কত? 2a by e, 2 into a by e। এগুলো কিন্তু আমাদের লাগবে, 2a by ই। ওকে, এখন আমরা স্থানাঙ্ক লেখা মোটামুটি প্রায় শেষ। এখন আমরা শীর্ষবিন্দুগুলো লিখব, সমীকরণ লিখব। তাহলে এখান থেকে আমরা যেটা বৃহদক্ষ, বৃহদক্ষ কোন বরাবর থাকবে? এক্স অক্ষ বরাবর। এটা হচ্ছে আমাদের বৃহদক্ষ, দেখে বোঝা যাচ্ছে যে পুরো অক্ষটা অনেক বড়। তাহলে এই বৃহদক্ষের সমীকরণ এক্স অক্ষের সমীকরণ মানে হচ্ছে কত? এক্স অক্ষের সমীকরণ, যেটাকে আমরা লিখতে পারি বৃহদক্ষের সমীকরণ, লেখা তো জায়গায় নেই এখন, তাহলে আমরা এগুলো একটু মুছে দিলাম, ঠিক আছে? বৃহদক্ষের সমীকরণ হচ্ছে কত? ওয়াই ইকুয়াল টু 0। বৃহদক্ষের সমীকরণ ওয়াই ইকুয়াল টু কত? 0। আর এটা হচ্ছে আমাদের ক্ষুদ্র অক্ষ, যেখানে এখান থেকে এই পর্যন্ত দূরত্বটা হচ্ছে একটা বি, আর এখান থেকে এই পর্যন্ত দূরত্ব হচ্ছে আরেকটা বি। তার মানে এই হচ্ছে আমাদের ক্ষুদ্র অক্ষ, এটাকে ধরো তুমি দাম দাও, এটা হচ্ছে বি প্রাইম, এটা দাম দাও বি প্রাইম, এটা নাম দাও বি বিন্দুর। তার মানে এই যে দূরত্বটা, এটা হচ্ছে ক্ষুদ্র অক্ষ, ক্ষুদ্র অক্ষের দূরত্ব হচ্ছে হলো 2b, কারণ এখান থেকে এই পর্যন্ত কত বি, এখান থেকে এই পর্যন্ত কত বি। তার মানে হচ্ছে বি এবং বি প্রাইম, বি এবং বি প্রাইমের দূরত্ব কত? 2b। তাহলে এখানে লিখলাম, ঠিক আছে? তাহলে বি বি প্রাইম, ঠিক আছে, B B prime equal to কত? 2b। তার মানে আমাদের ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য কত? 2b। ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য 2b। স্থানাঙ্কগুলো প্রয়োজন নেই, তারপরে লিখে রাখো। স্থানাঙ্ক হচ্ছে হলো 0, বি, আর এটা হচ্ছে কত? এটা হবে 0, কত? মাইনাস বি। এটা হচ্ছে আমাদের স্থানাঙ্কটুকু। ওকে, এরপর হচ্ছে ক্ষুদ্র অক্ষের সমীকরণ। কার সমীকরণ? ওয়াই অক্ষের সমীকরণ। ক্ষুদ্রাক্ষের সমীকরণ মানে হচ্ছে ওয়াই অক্ষের সমীকরণ মানে হচ্ছে এক্স ইকুয়াল টু কত? 0। এরপর হচ্ছে নিয়ামক রেখার সমীকরণ। নিয়ামক রেখার সমীকরণ যদি আমি এই নিয়ামক রেখার সমীকরণটা লিখি, তার মানে এটা কার সমান্তরাল? ওয়াই অক্ষের সমান্তরাল, মানে এক্স ইকুয়াল টু কত একটা সামথিং আসে, এক্স ইকুয়াল টু কত? কে, ঠিক আছে? তাহলে এই সমীকরণটা আবার এই রেখাটা এই বিন্দুগামী, এই বিন্দু দ্বারা এটাকে সিদ্ধ করা যাবে। তাহলে এই বিন্দুটা যদি এটা সিদ্ধ করি, এক্স ইকুয়াল টু এক্স এর জায়গায় কত বসবে? এ বাই ই। তাহলে কে এর মান কত? এ বাই ই পাবো। তাহলে কে এর জায়গায় আমরা এ বাই ই বসাই দেবো, এ বাই ই। ঠিক এরকমভাবে এটার সমীকরণ যেটা পাবো সেটা হচ্ছে হলো এক্স ইকুয়াল টু কত?
Minus A by E. তার মানে আমরা যেটা লিখতে পারি দুইটা একসাথে লিখলে নিয়ামক রেখার সমীকরণ plus minus A by E. X অক্ষের নিয়ামক রেখার সমীকরণ, নিয়ামক রেখার সমীকরণ কত হবে? Plus minus A by E. Okay, এরপরে এখানে আমাদের একটা বাড়তি অংশ আসবে, ভালো করে লক্ষ্য করো। এখানে ই এর মানটা পরিবর্তনশীল, মানে 0 থেকে 1-এর ভিতরে যে কোনো সংখ্যা হইতে পারে, অসংখ্য সংখ্যা আছে। তাহলে ই এর মানটা উৎকেন্দ্রিকতাটা যেটা হবে, উৎকেন্দ্রিকতাটা আমি একটু এখানে লিখি যে ই ইকুয়াল টু যেটা হবে রুট ওভার কত? 1 মাইনাস বড়টা নিচে, বড়ের দৈর্ঘ্যটা নিচে মানে 2a এ স্কোয়ার, এরপরে উপরের দৈর্ঘ্য হচ্ছে বি স্কোয়ার, ঠিক আছে? এটা হচ্ছে আমার উৎকেন্দ্রিকতা। ই এর মানটা হবে এটা, এটা হচ্ছে আমাদের উৎকেন্দ্রিকতার সূত্রটা মাথায় রাখবা, যেটা ই এর মানটা 0 থেকে 1-এর ভিতরে যে কোনো সংখ্যা হতে পারে। এই কারণে আমাদের এখানে উৎকেন্দ্রিকতার সূত্র লাগবে, যেটা পরাবৃত্তের প্রয়োজন ছিল না। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটাতে বের করে আমরা আগের মতনই সেম কথা, উপকেন্দ্রতে যে লম্বটা আঁকা হবে, উপকেন্দ্র দিয়ে যে লম্বটা আঁকা হবে, এই উপকেন্দ্রতে ধরো এই একটা লম্ব আঁকলাম, উপকেন্দ্রিক লম্বের সমীকরণ, এই যে লম্বটা এখানে অনেক কিছু বিজি হয়ে গেছে, এগুলো একটু মুছে দিই তাহলে বেটার হবে, ঠিক আছে? এগুলো আমাদের আর প্রয়োজন নাই। এ হচ্ছে উপকেন্দ্রটা, উপকেন্দ্রদের যে লম্বটা আঁকা হবে তাকে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য বলা হয়। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য আমরা যদি বের করতে চাই, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যের সমীকরণটা কী হবে একটু লিখে ফেলাই। সমীকরণটা হচ্ছে ওয়াই অক্ষের সমান্তরাল, তাহলে ওয়াই অক্ষের যদি সমান্তরাল হয় তার মানে হচ্ছে এক্স ইকুয়াল টু কত হবে? এক্স ইকুয়াল টু এই যে এখানে এটা যেটা আছে এ ই, আর এখানে উপকেন্দ্র দিয়ে একটা লম্ব আঁকা যাবে, এই হচ্ছে উপকেন্দ্রিক লম্ব, ঠিক আছে? এই উপকেন্দ্রিক লম্বের সমীকরণ এখানে হচ্ছে মাইনাস এ বাই ই, তার মানে এক্স ইকুয়াল টু কত হবে? X equal to minus A E. তাহলে উপকেন্দ্রিক লম্বের সমীকরণ যদি দুইটা একসাথে লিখি তাহলে কি তাহলে x equal to plus minus A E. উপকেন্দ্রিক লম্বের সমীকরণ ইকুয়াল টু হচ্ছে প্লাস মাইনাস এ ই। উপকেন্দ্রের আমরা যেটা লম্বের দৈর্ঘ্য, মানে এটা যদি এল হয় আর এটা যদি এল প্রাইম হয়, ঠিক আছে? তাহলে এল এবং L prime, L L prime is equal to যেটা আসবে সেটা হচ্ছে 2b square, 2b square by হচ্ছিল এ। উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, এখান থেকে পুরোটা দৈর্ঘ্য হচ্ছে 2b square by, এখানে যা দৈর্ঘ্য হবে এখানেও দৈর্ঘ্য কনফার্ম একই হবে, ঠিক আছে? এ হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। এই ছিল আমার এই উপবৃত্তের মানে ক্ষেত্রে আমাদের যে সূত্রগুলো প্রয়োজন সেই সূত্রগুলো, ঠিক আছে? এরপরে আমরা যেটা দেখব এই টাইপের উপবৃত্ত, এখানেও আমাদের যে কাজটা হচ্ছে, এখানে তুমি যে কাজটা করবা সেই জায়গাটা হচ্ছে এক্স ওয়াই মধ্যে ইন্টারচেঞ্জ হবে, উল্টিবে আর কিচ্ছু না। এক্স ওয়াই জায়গায় ইন্টারচেঞ্জ হবে, ভালো করে লক্ষ্য করো, এই জায়গায় দুইটা জায়গায় চেঞ্জ হবে। একটা হচ্ছে এ এর জায়গায় যেখানে এ লিখছো সেই জায়গায় তুমি এখন কি লিখবা, সেখানে তুমি বি লিখবা, যেখানে এ লিখছো সেখানে বি লিখবা, যেখানে বি লিখছো সেখানে তুমি এ লিখবা। এই হচ্ছে আমাদের কাজটাকে, এ থেকে বিতে যাবে, এ থেকে বিতে এর জায়গায় বি বসবে, বি এর জায়গায় এ বসবে, যে জায়গায় এক্স লিখছো সেই জায়গায় কি হবে ওয়াই হবে, আর যে জায়গায় ওয়াই লিখছো সেই জায়গায় কি হবে এক্স হবে। এই হচ্ছে পার্থক্যটুকু, আর কিছু না। যে জায়গায় এ লিখছো সেই জায়গায় কে বসবে এখন বি, আর যে জায়গায় বি লিখছো সেই জায়গায় কে বসবে এ, যে জায়গায় এক্স লিখছো সেই জায়গায় কে হবে ওয়াই, এই জায়গায় ওয়াই লিখছো সেই জায়গায় এক্স বসবে। এ হচ্ছে আমাদের পার্থক্য। আমরা কয়েকটা এক্সাম্পল দেখি। আমরা দেখো যে আমরা বৃহৎ অক্ষর যদি বলি তাহলে বৃহৎ অক্ষর কি ছিল আমাদের এখানে 2a, বৃহৎ অক্ষর ছিল কত 2a। তাহলে এখন এই জায়গায় যখন অক্ষ বড় তাহলে বৃহৎ অক্ষরটা কি হয়ে গেছে 2b হয়ে গেছে। তখন দেখো অ অক্ষ বড় বড় অক্ষর, তাহলে কিন্তু এর জায়গায় বি বসছে 2b হয়ে গেছে। তাহলে বৃহৎ অক্ষের দৈর্ঘ্য যেটা লিখতেছি সেটা কিন্তু 2b, clear? আবার ক্ষুদ্র অক্ষের জায়গায় যেটা লিখছিলাম সেটা হচ্ছে কত, ক্ষুদ্র অক্ষ ছিল 2b, ক্ষুদ্র অক্ষ এই পরাবৃত্তের ক্ষুদ্র অক্ষ ছিল কত 2b। তাহলে এখানে ক্ষুদ্র অক্ষরটা কি হয়ে যাবে 2a হয়ে যাবে, কারণ এই অক্ষরটা কত ক্ষুদ্র, তার মানে ক্ষুদ্র অক্ষ দৈর্ঘ্য হচ্ছে কত 2a। তাহলে 2a, a2 না 2a, তাহলে ক্ষুদ্র অক্ষের দৈর্ঘ্য 2a, ক্ষুদ্র অক্ষ দৈর্ঘ্য 2b। তার মানে দেখো আমাদের এর জায়গায় বি, বি এর জায়গায় আসতেছে। এরপরে এখানে উৎকেন্দ্রিকতা কি লিখছিলাম, উৎকেন্দ্রিকতা লিখছিলাম হচ্ছিল মানে স্থানাঙ্কটা কিন্তু উল্টিতেছে, এক্স এর জায়গায় ওয়াই যাবে, ওয়াই এর জায়গায় এক্স আসবে। উপকেন্দ্রের স্থানাঙ্ক লিখছিলাম কত প্লাস মাইনাস a0, তাহলে এর জায়গায় কি হবে বি হবে, তাহলে এর জায়গায় বি হবে, স্থানাঙ্ক উল্টিবে মানে জিরোটা আগে আসবে পরে হবে প্লাস মাইনাস হবে, এর জায়গায় বি হবে, এরপরে কি বসবে ই বসবে, একই কথা। তার মানে উপকেন্দ্র এখান থেকে দূরত্ব হচ্ছে কত বিই, এখান থেকে এ পর্যন্ত দূরত্ব হচ্ছে কত বিই। তার মানে আমাদের এই স্থানাঙ্ক যদি লিখি সেটা হচ্ছে কত plus BE 0 comma BE, 0 comma BE, তাহলে এটা কত হবে 0 কমা মাইনাস বিই, তাহলে 0 প্লাস মাইনাস কত বিই। তার মানে খালি জাস্ট স্থানাঙ্কটা উল্টিতেছে, এর জায়গায় বি যাচ্ছে, বি এর জায়গায় কি আসতেছে এ আসতেছে, একই কথা। শীর্ষবিন্দু যদি আমি বলি তাহলে শীর্ষবিন্দু কোথায় থাকবে অক্ষরেখা, প্রধান অক্ষ যে দিক বরাবর থাকবে এর প্রান্তবিন্দু দুইটা, মানে প্রধান অক্ষ যেদিকে থাকবে প্রধান অক্ষ এবং উপবৃত্তের ছেদবিন্দু হচ্ছে শীর্ষবিন্দু। তাহলে শীর্ষবিন্দু এখানে কি হওয়া উচিত, শীর্ষবিন্দু এই হিসাবে হওয়া উচিত হচ্ছে বি কমা 0, মানে plus minus a zero plus sorry এটা তো ওয়াই অক্ষের উপরে 0 কমা বি হওয়া উচিত, ঠিক আছে না, 0 কমা বি। আর এটা কি হওয়া উচিত 0 কমা মাইনাস বি হওয়া উচিত, কিন্তু এক্স্যাক্টলি তাই হয়েছে, মানে হচ্ছিল 0 কমা প্লাস মাইনাস কত বি। তাহলে দেখো এর জায়গায় কত বি, স্থানাঙ্ক উল্টিছে, ঠিক আছে, হিসাবটা হচ্ছে আমাদের এখানে সবগুলো। তাহলে আমরা যদি এখন বলি নিয়ামক রেখার সমীকরণ কত পাইছিলাম x equal to plus minus a by e, তাহলে এখন নিয়ামক রেখার সমীকরণ কি হবে, নিয়ামক রেখার সমীকরণ হবে এখন হচ্ছিল কত ওয়াই ইকুয়াল টু এক্স এর জায়গায় ওয়াই, এরপরে প্লাস মাইনাস কত হবে এর জায়গায় কত বি, তাহলে বি বাই ই, এক্স্যাক্টলি তাই আছে, ঠিক আছে, নিয়ামক রেখার সমীকরণ। এরপরে যদি এখন আমরা বলি উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য চেঞ্জ হবে না, কারণ এটা হচ্ছে দৈর্ঘ্য, দৈর্ঘ্য কখনো চেঞ্জ হবে না। কিন্তু এখানে 2b square জায়গায় কে হবে, বি এর জায়গাতে এ হবে, এর জায়গায় বি হবে। তাহলে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্যটা কি হবে, উপকেন্দ্রতে যে লম্বটা আঁকা যাবে, উপকেন্দ্রতে যে লম্বটা আঁকা হয় এটা হচ্ছে উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য। তার মানে এখানে উপকেন্দ্রিক লম্বের ওই জায়গায় কি ছিল, উপকেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য ছিল কত 2b square by a, তাহলে এখনো 2 এ বি এর জায়গায় a, 2 a square by b এর জায়গায় কত b, 2b square by b হবে। মানে এই হচ্ছে পার্থক্যটুকু, আর কোনো পার্থক্য না। আমি কয়েকটা এক্সাম্পল দেখালাম, আশা করি তোমরা সেটা বুঝে নেবে। একেবারে হচ্ছে সেন্টার, এখানে সেন্টার কোথায় ছিল? মূল বিন্দুতে। এটারও সেন্টার কোথায় আছে? মূল বিন্দুতে, 0 0-তে। তাহলে সেন্টার দুজি এখন অন্য কোথাও হয়, সেন্টার দুজি অন্য কোথাও হয়, তাহলে কাজটা কি হবে? সেম পরাবৃত্ততে আমরা যেভাবে দেখছিলাম সেভাবে। সমীকরণটা কিভাবে ছিল? সমীকরণটা দেখো, এই সমীকরণটাকে আমি লিখতে পারি x minus 0 whole square by হচ্ছে হলো এ স্কোয়ার প্লাস হচ্ছে y minus 0 whole square by হচ্ছে কত? Y minus 0 whole square by হচ্ছে হলো কত? বি স্কোয়ার, ঠিক আছে না? এটা আমি লিখতে পারি ইকুয়াল টু কত? 1। এখন যখন সেন্টার 0 0-তে ছিল তখন আমাদের সমীকরণ হয়েছিল এটা। এখন যদি সেন্টার আলফা বিটা বিন্দুতে যায়, মানে কেন্দ্র যদি এখন আলফা বিটা বিন্দুতে যায়, তখন হবে হচ্ছে এক্স মাইনাস আলফা তার উপর হচ্ছে হোল স্কোয়ার বাই হচ্ছে এ স্কোয়ার প্লাস হচ্ছে ওয়াই মাইনাস বিটা তার উপর হচ্ছে হোল স্কোয়ার বাই হচ্ছে কত? এস বি স্কোয়ার, ঠিক আছে, বি স্কোয়ার। আর সব এভরিথিং ঠিক থাকবে। তাহলে এটাকে আমরা এক্স ধরে নিব, এটাকে আমরা ক্যাপিটাল ওয়াই ধরে নিব, সমীকরণ আমাদের এগুলোর সাথে তুলনা করব। ওকে, তাহলে সেন্টার আমাদের মূল বিন্দুতে যদি যায় তখন আমাদের উপবৃত্ত এরকম হবে। উপবৃত্তের সমীকরণ সেন্টার মূল বিন্দু ব্যতীত অন্য কোনো বিন্দুতে থাকলে তখন আমার উপবৃত্তের সমীকরণ হচ্ছে এটা। এই ছিল উপবৃত্ত সম্পর্কে আলোচনা করতে গেলে আরও লং হবে, আমরা শর্টকাটে যতটুকু প্রয়োজন আমরা এটা আলোচনা করছি। তাহলে এই ছিল উপবৃত্তের মানে আমাদের একটা শর্ট রিভিউ। তারপরেও দেখো অনেক লং হয়ে গেল, অনেক সময় চলে গেল। চাচ্ছিলাম দ্রুত একটা রিভিউ দেওয়ার জন্য, কিন্তু সবগুলো সূত্র তো লিখতে হবে। তাহলে এভাবে তোমরা মনে রাখবা, আমি এখানে যেভাবে চিত্রটা আঁকছি তোমরাও চেষ্টা করবা এভাবে চিত্রটা আঁকার জন্য। আমি এখানে যেভাবে চিত্রটা আঁকছি তোমরাও একটা খাতায় বড় করে বড় সড়ো, তোমরা খাতায় একটা বড় সড়ো একটা চিত্র নেবা, ঠিক আছে? ফুল ফেজ নিয়ে একটা চিত্র আঁকা, যে এইখানে উপকেন্দ্র জায়গায় স্থানাঙ্কগুলো এভাবে লিখে শেখার চেষ্টা করবা, ইনশাআল্লাহ আশা করি মনে থাকবে। অন্যথায় মুখস্থ রাখাটা খুবই কষ্টকর, কারণ অনেক সূত্র, অনেক সূত্র এখানে অনেক দিক নির্দেশনা, এগুলো প্যাচ লাগার সম্ভাবনা অনেক বেশি। তাহলে আসো আমরা পরবর্তী অধিবৃত্ত নিয়ে আলোচনা করি। ও আরেকটা কথা বলে রাখি।